আপনি যদি চাঁদপুর জেলার হয়ে থাকেন তাহলে স্বল্প খরচে কেরালা থেকে ঘুরে আসতে পারবেন, তাও আবার একদিনের মধ্যে। কি আমার কথা শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নাই, সব কিছুই গুছিয়ে বলবো পুরো ব্লগে। আশা করি পুরো ব্লগটা দেখবেন।
தென்கிழக்கு தேன் சிட்டு செம்பருத்தி பூ முட்டு செல்லம் கொஞ்சுதே தாலாட்ட.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ আহমেদ। কী অবস্থা আপনাদের? হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত এক টুকরো কেরালা ঘুরে দেখার জন্য বাহির হয়েছি এবং ক্যামেরাম্যান হিসেবে আমার সাথে ছিল এই ট্রাইপডটা। একটা সোলো ট্রিপের ব্লগ বানানোর প্ল্যান ছিল, তাই মূলত একা বাইর হওয়া। একা যেহেতু যাব তাই কাছে দাঁড়ায় একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে সময় কাটাবো, যার জন্য বাংলার এক টুকরো কেরালাতে চলে যাই, যার নাম রহমানের দ্বীপ। এই জায়গাটা মূলত
হাজীগঞ্জ উপজেলার রামপুর ইউনিয়নের ওরপুর গ্রামে অবস্থিত।
এখানে আসার পর অনেক রিল্যাক্স ফিল হচ্ছিল। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে ভরপুর। দুটো পুকুর আছে এখানে। পুকুরের পাশে এক সারিতে দাঁড়িয়ে থাকা নারকেল গাছ, বাঁশের সাঁকো, মাচা, খেলার মাঠ, গবাদি পশু, সবকিছু মিলিয়ে জায়গাটা যেন ছবির মতোই সুন্দর। একা একা এত সুন্দর একটা পরিবেশে কিছুটা সময় কাটালে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। যাই হোক, আমি যেহেতু সকালে আসছিলাম তাই আসার সময় সাথে করে কিছু হালকা পাতলা খাবার নিয়ে আসি এবং এই স্বচ্ছ পানিতে রিফ্রেশমেন্টের জন্য ঝাঁপ দিয়ে পড়ি।
কেন চলে গেলে দূরে, ভাষায় মোরে সুরে, কেন ফিরে এলে আবার বাড়াতে দুঃখের ভার, কেন চলে গেলে দূরে।
কোলাহল ছেড়ে শরীর মন চাঙ্গা করতে চাইলে আপনারাও ওরপুর রহমানের দ্বীপ থেকে ঘুরে আসতে পারেন। এখানে আসলে লস প্রজেক্ট খাবেন না আশা করি। অ্যান্ড এই ছিল সোলো ট্রিপের ব্লগ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।